আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ঢেঁড়স নিয়ে। আমি আজকে এই দেখুন কি সিস্টেম করে আমি কেটে নিয়েছি। এইভাবে আমি কুচি কুচি করে চিকন করে কেটে নিয়েছি। আমি ভেন্ডি বা ঢেঁড়স বলেন, যাই যে নাম বলেন, আমি রান্না করব। তো আমি এখন সামান্য একটু গুঁড়ো হলুদ দিব, শুধু জাস্ট একটু কালারটা ভালো হওয়ার জন্য। এবং আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দিব কাঁচামরিচ এবং পেঁয়াজ কাটানো দিয়ে দিলাম। এবার আমি চুলাটা অন করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা অন করে দিলাম। আমি একটু ভালো করে লাড়াচাড়া করে দেব। আপুরা, এইভাবে ঢেঁড়স চিকন চিকন করে যদি আপনারা কেটে রান্না করে খান তো আশা করছি অনেক মজাদার এবং ভালো লাগবে। তারপরে এবারে আমি একটু এখানে ঢেকে দিব। আপুরা, ভেন্ডি ভাজিটা আমি এখন একটু লাড়াচাড়া করে দিচ্ছি। একদম টাটকা ভেন্ডি তো, একদম অল্প একটু হয়ে গেল, তো খেতেও মজাদার হবে আশা করছি। আপনারাও এইভাবে চিকন চিকন করে ভেন্ডি কেটে এইভাবে চচ্চড়ি করে রান্না করে খেয়ে দেখুন। আর যদি এর সঙ্গে একটু দেশি চিংড়ি মাছ দিতে পারেন তাহলে অসম্ভব খেতে মজাদার হবে। তো আমি চিংড়ি মাছ দেইনি, শুধু ভাজি করতেছি। তো আমি আবারও ঢেকে দিব। তারপরে ঢেঁড়স ভাজিটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম ঢেঁড়স ভাজির চচ্চড়ি। অবশ্যই আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি অনেক মজাদার লাগবে, পরিবারের সবাই পছন্দ করবে খেতে। তো কেমন লেগেছে আপনাদের কাছে ঢেঁড়স ভাজির চচ্চড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন উপরে দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদের পরিবারকে নিয়ে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।